দিদি লুলু দিদি বুলবুল।
কি লুলু লুলু বুলু বুলু কি বলতে চাস পরিষ্কার ভাবে বল না।
দান দিব।
তুমি দান ঠিকবে উলি বাবালে, তুমি তো লুলু লুলু বুলু লুলু ছাড়া কিছু পারো না তো, গোটা সেন্টেন্স জানো তো। হ্যাঁ চলো, চোখে চোখে কথা বলো, আগে এই লাইনটা বল।
তোকে তোকে কথা বলো,
মুখে কিছু বলো না, ঠিক এরকমই করবি, ঠিক আছে?
মুখে কিছু বলো না।
তোমার মুখে কি কেউ গোটা কলা ঢুকিয়ে দিয়েছে নাকি? গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না? এটা কি? নেক্সট লাইনটা নিশ্চয়ই জানিস, গা।
নুনু নিয়ে খেলা করো।
এ কি বললি? নুনু নিয়ে, মনো নিয়ে খেলা করো।
ও ছোট বোন, একটু বুঝিয়ে বলো ওকে।
আরে কি বুঝিয়ে বলবো, তখন থেকে আসার পর থেকে হলু লুলু বুনু বুনু এসব করছে, কি করে জানি না। মা ইনকমপ্লিট মালটাকে জন্ম দিয়েছে। তোমার খালি চু চু চু, আর এর খালি বুনু মুনু মুনু মুনু, অতিষ্ঠ লাগছে জাস্ট। বলেছি মনো নিয়ে খেলা করতে, বলছে নুনু নিয়ে খেলা করো, অসহ্য লাগছে জাস্ট। তাই তুই বেরোতো এখান থেকে, ভাগ।
मंगल भवन।